দাদা, আজকে কানুদার এখানে এসছো,
কানুদার এখানে এসছি 32 নম্বর ওয়ার্ডে খুব ভালো রক্তদান হয়েছে। 133 আমি যখন দেখেছি তখনই ছিল, আরও বেড়ে গেছে।
33 আর 100।
এটা খুব মহৎ প্রচেষ্টা, তার সঙ্গে চক্ষু পরীক্ষা হয়েছে। এইসব কাজগুলোর জন্যই আমি কানুকে অভিনন্দন।
বলবো যে দাদা, আজকে মাসের 1 তারিখ দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু, তো কি বলবে দুর্গাপুজো নিয়ে শুভেচ্ছা বার্তা সাধারণ মানুষের জন্য?
সাধারণ মানুষের পাশে আমরা ছিলাম, আছি, থাকবো। দুর্গাপুজো তো আমরাই করি, আর দুর্গাপুজোয় তো আমাদের মুখ্যমন্ত্রী সাহায্য করে। ভালো হবে দুর্গাপুজো।
আছো একটু বলো।
ভালো আছি।
বলবো যে আজকে তো তোমার উদ্যোগে রক্তদান শিবির, তার সঙ্গে চক্ষু পরীক্ষা শিবির, তার সঙ্গে একাধিক প্রকল্প আজকে তুমি করলে। আজকে কতজন রক্তদানে অংশগ্রহণ করেছিল?
133 জন রক্তদাতা রক্ত দিয়েছে। আমাদের টার্গেট ছিল 150, কিন্তু এনআরএস সময় অভাবে তারা নিতে পারেনি, বাদবাকিটা নাহলে 150ই হতো। কিন্তু আমার উদ্যোগ না, উদ্যোগটা হচ্ছে 32 নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মীদের, তৃণমূল কর্মীদের উদ্যোগ।
আজকে তো আবার বিকালবেলাও তোমাদের একটা ধর্ণা মঞ্চ আছে আরজিকরকে নিয়ে, কি মানে কি করবে সেখানে? প্রোটেস্ট কি আরজিকরকে নিয়েই তো করবে?
না, আমাদের হচ্ছে কি, এটা হচ্ছে আমি যেহেতু মানে প্রতি বছরই আমার একটা রক্তদান শিবিরের পরে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা থাকে, সেইবার এই ঘটনার জন্য আরজি করে যে নৃশংসভাবে আমাদের জুনিয়র মহিলা ডাক্তার যে মারা গেছে, তার প্রতিবাদে আমরা পথে নেমেছি, ফাঁসি চাইছি দোষী ব্যক্তির। তার জন্য আজকে আমরা সেই প্রোগ্রামটা ক্যান্সেল করেছি। সেই জায়গাটা, এই মঞ্চটাতে আমরা তৃণমূল মঞ্চতে আমরা এখানে মোমবাতি জ্বালিয়ে তার আত্মার শান্তি কামনা করব, সমবেদনা জানাবো তার পরিবারবর্গকে, এবং আমরা বিচার যত তাড়াতাড়ি সম্ভব করার জন্য আমরা আবেদন করব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, 32 নম্বর ওয়ার্ডের সমস্ত নাগরিকের পক্ষ থেকে দোষী ব্যক্তির সাজা হোক, ফাঁসি হোক।
সামনেই পুজো, পুজোর জন্য কি মানুষকে শুভেচ্ছা বার্তা দেবে তুমি?
শুভেচ্ছা বার্তা যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে প্রতি বছরই এটা দেয় একটা অনুদান হিসাবে, এবার সেটা হচ্ছে 85,000 টাকা অনুদান দিচ্ছে, এটা অনেক বাড়তি পাওনা আমাদের কাছে। তার মধ্যে একটা ঘটনা ঘটার জন্য আমরা একটুখানি ব্যাকফুটে আসি, পিছিয়ে গেছি। কিন্তু আমি সাধারণ মানুষের কাছে আবেদন করব এবং যে দল দুটো, বিশেষ করে সিপিএম এবং বিজেপি, যেভাবে পথে নেমেছে এবং এইটাকে কেন্দ্র করে ডাক্তারের নৃশংস হত্যাকে কেন্দ্র করে রাজনীতির ফয়দা তুলছে, এইটার বিরুদ্ধে আমরা সোচ্চার হব এবং আগামী দিনগুলোতে ডাক্তারদের কাছে আমাদের আবেদন থাকবে, তারা পরিষেবাতে আসুক, পরিষেবা দিক এবং নিরীহ দুস্থ যারা একেবারে টাকা পয়সা নিয়ে অভাবে ভুগছে সেগুলো সমস্ত রুগীদের যাতে চিকিৎসা হয় হাসপাতালের মধ্যে দিয়ে, সেটা করতে হবে। আর পুজোর জন্য সবার কাছে অনুরোধ রাখবো, একটা সমস্ত দলের কাছে আমাদের অনুরোধ, রাজনীতি আমরা করি ঠিকই, কিন্তু আজকে শারদীয় দুর্গা উৎসব পশ্চিমবাংলার একটা বাঙালিদের কাছে সবচেয়ে বড় উৎসব। সেখানে নানা রকম বিজনেস করা থেকে শুরু করে হকার্স থেকে শুরু করে যারা দোকানদার আছে, তারা কিন্তু এই একটা মাস তারা কিন্তু যা কামানোর তারা ইনকাম করে, তাদের রুটি রুচিটাই এখান থেকে আসে। সেটা যদি ব্যাঘাত আসে, সেটা যাতে না হয় সেদিকে আমি সমস্ত দলের কাছে অনুরোধ করব, রাজনীতি করুক রাজনীতির জায়গায়, কিন্তু ধর্মঘটের মধ্যে দিয়ে বা বন্ধ করে দিয়ে তাদের রুটি রুজি বন্ধ হোক পুজোর সময়, এটা যেন না হয়। সুস্থ থাকুন। যারা রক্ত দিয়েছে তাদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ। তারা যদি রক্ত না দিত তাহলে এত বড় একটা অনুষ্ঠান হতে পারতো না। এই 133 জন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন। আমি আসি সবসময় সবার পাশে, দিদির নির্দেশ অনুসারে আমরা সব সময় মানুষের পাশে থাকি, দিন রাত 24 ঘন্টা। ভালো থাকুন, নমস্কার।